হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো গরমের মধ্যে কোথায় যাচ্ছি। তো আমি সোমবারে, এটা কালকের ভিডিও, তো সোমবারে গেছিলাম বাবার বাড়ি। তো সোজা এখানে বাবার বাড়ি এসে মাসিদের বাড়িতে গেছিলাম। তো বড় মাসি এসেছিলো দিতে, আমি তোজোকে মানে আমার ছেলেকে দিয়ে স্কুলে আমি এসেছিলাম। যেহেতু এখানে মাসিদের বাড়িতে মন্দির আছে ভোলে বাবার, তো এখানে একটু পুজো দিতে এসেছিলাম, তাই জন্য। তো মাসিদের বাড়ি থেকে মাসির সাথে একটু দেখা করে এসে এই দেখো আমি মিষ্টির দোকান চলে এসেছি, একটু মিষ্টি কিনে নিয়ে সোজা চলে গেলাম বাড়িতে। আর এটা কিন্তু আমার বাবার বাড়ির সামনেই একটা ব্রিজ আছে কাঠের, তো ওই ব্রিজটা পার হয়ে বাবার বাড়ি যেতে হয়, মানে অন্য রাস্তা দিয়েও যাওয়া যায়, তো ব্রিজটা পার হয়ে বাজার যেতে হয়। তো বাজার গিয়ে মিষ্টি কিনে চলে আসলাম মাসি বাড়ি। তো পুজোর যোগাযন্ত্র করে তারপরে এখানে ফুল তুলছি। তো মাসিদের গাছের থেকে আকন্দ ফুল, তো আর আকন্দ ফুল গাছ যখন আছে তাহলে ফুলের মালা কিনে কী লাভ, ওই জন্য ফুল তুলেই আমি যে মালা গাঁথছি। তো ভোলে বাবার মাথায় দেবো, মানে গলায় দেবো, ওই জন্য মালাটা গাঁথছি আর মাসির সাথে কথা বলছি। আমি কিন্তু একা একা বক বক করছি না। তো এই যে মাসি এখানে বাসন মাজছে আর আমার সাথে গল্প করছে, আমি মালা গাঁথছি আর মাসির সাথে কথা বলছি। এখানে না মাসিদের মন্দিরটা আছে না, আমি এখানে আসি, তোমরা আরও ভিডিও দেখেছো অবশ্যই আমার। তো আমারও ইচ্ছা আছে আমার বাড়িতে এখন ঠাকুর মানে সিংহাসন কিনে ঠাকুর কিনবো, প্রতিষ্ঠা করব, তখন ভোলে বাবাকেও আমি প্রতিষ্ঠা করবো, ইচ্ছা আছে যেটুকু হোক। যেহেতু ছোটো থেকে ভোলে বাবার পুজো দিয়ে আসছি আর ভোলে বাবার ভক্ত আমি খুবই, তো মন থেকে আমি যতটুকু পারি মানে যতটুকু চেষ্টা করি ভোলে বাবার জন্য চেষ্টা করি নিজের মন থেকে যতটুকু পুজো দেওয়ার। তো প্রত্যেকবারই এই যে পুজো দিই, তারপরে এই দেখো মালাটা গেঁথেছি, তারপরে এই যে ভোলে বাবাকে ঘি দিয়ে স্নান করাবো, তার জন্য ঘি দিয়ে দিচ্ছি আর ঘিটা মাখিয়ে ভালো করে স্নান করাচ্ছি। তো ঘি দেয়, মধু দেয়, মধুটা ছিল না, আমার বাড়িতে ছিল কিন্তু আমি নিজে জানি, মাসিদের বাড়িতে সবই ছিল, ওই জন্য আমি ভেবেছিলাম হয়ে যাবে। তো শুধু ঘি দিয়ে করিয়েছিলাম, এর ভিতর দই দিয়েও করা যায়, অনেকে দই দিয়েও করায়, ভোলে বাবাকে দই ঘি মধু সব কিছু দিয়েই করায়, করালে অনেক কিছু দিয়েই চান করানো যায়। তো আমার কাছে ঘি ছিল, ওই জন্য ঘি দিয়ে আর এই দেখো দুধ ঢেলে দিয়েছি দুধ। তারপরে এই যে এখানে দুধ দিয়ে স্নান করানোর পরে আকন্দ মালাটা গেঁথেছিলাম, সেই আকন্দ মালাটা বাবার গলায় দিয়ে দিয়েছি। তো বন্ধুরা মালাটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। তো আমি আগের দিন রাতে বলে রেখেছিলাম বলে মাসি অনেক ফুল তুলে রেখে দিয়েছিল। আর দেখো এখানে দুতরা ফুল তুলে রেখে দিয়েছিলো সব দিয়ে সাথা মানে ভোলে বাবাকে একটু সাজিয়ে দিচ্ছি বেলপাতা দিয়ে। তো এইভাবে আস্তে আস্তে করে পুজো দিয়ে দিয়েছিলাম। আর আমি সব ঠাকুরকেই পুজো দিয়ে দিয়েছিলাম। মাসি ভেবেছিল শুধু আমি ভোলে বাবাকেই পুজো দিয়ে আজকে মানে বাড়ি চলে যাবো। আর তা আমি বললাম কি মাসি তোমার আর পুজো দিতে হবে না আজকে রে, তো আমি সব ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। দেখো কত সুন্দর সাজিয়েছি, কেমন হয়েছে বলবে। মাসিদের এটা অনেক দিনের পুরনো মন্দির, তাই জন্য এখানেই মন্দিরটা একটু করে ভালো করে এই যে ঠাকুরকে আবার প্রতিষ্ঠা করেছে, মানে ভোলে বাবাকে পুজো দেওয়ার পর বাবার বাড়ির থেকে একটু ঘুরে মাসিদের বাড়ির পাশেই কয়েকটা বাড়ি পরে আমার বাবার বাড়ি, তো ঘুরে একটু দেখা করে এসে এই যে বাড়ি চলে যাচ্ছি। তোজোকে স্কুল থেকে নিয়ে সোজা যাব বাড়িতে। এখানে যাচ্ছি, এখান থেকে এই রাস্তাটা হচ্ছে শ্মশানের রাস্তা, এই শ্মশানের রাস্তাতে মন্দির আছে আর খুবই ভালো ওই মন্দিরটা। আর এখানে এখন সব লোক যাতায়াত করে, আর এখন এখানে শ্মশান বলে কোনো ভয় নেই বন্ধুরা, শ্মশান মানেই মন্দির, মানে পবিত্র একটা জায়গা। তো এই দেখো ভোলে বাবার মা কালীকে তোমাদের দেখালাম। চলো টাটা।